হ্যালো এভরিওয়ান, আমরা এই ভিডিওতে মাধ্যমিকের খাতা কেমন হয় এবং মাধ্যমিকের খাতা কেমন সাজাবে তা দেখে নেব। মাধ্যমিকের খাতাটা কিন্তু খুব বেশ লম্বা পরিমাণে হয়। তোমাদের যদি আমি উচ্চ মাধ্যমিকের খাতার সঙ্গে তুলনা করি, তাহলে দেখো উচ্চ মাধ্যমিকের খাতাটার থেকে মাধ্যমিকের খাতাটা কতটা লম্বা, এতটা লম্বা কিছুটা বেশি খাতা হবে। তো খাতা সাজানোর আগে আমরা দেখে নেব মাধ্যমিকের প্রশ্নপত্রগুলো কেমন দেখতে হয়। দেখো মাধ্যমিকের প্রশ্নপত্র, এটা ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র, প্রত্যেকটা তাহলে তোমাদের সাল থাকবে এবং সাবজেক্ট থাকবে এবং সেখানে কিছু নির্দেশিকা থাকবে, যেটা তোমরা পড়ে নিতে পারো। এবং দেখো প্রশ্নপত্রের একটা কোশ্চেন পেপার, একটা নাম্বার থাকবে। এবারে তোমরা লক্ষ্য করো যে এই প্রশ্নে কিন্তু খুব র্যান্ডামলি কিছু কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডের ব্যাপারে কিন্তু তোমাদের খুব ভালোভাবে অবগত হওয়া উচিত। এই কিউআর কোডগুলো থাকার কারণ কি না, কোনো পরীক্ষার্থী যদি কোনোভাবে এই প্রশ্নটিকে পরীক্ষা সেন্টারের বাইরে পাচার করে দেয়, সেটা ছবি তুলে হোক বা কোনোভাবে হোক, যদি পরীক্ষা সেন্টার থেকে সে বাইরে পাঠিয়ে দেয় এবং কোনোভাবে যদি সেটা বাইরে ভাইরাল হয়ে প্রশাসনের কাছে পৌঁছায়, তাহলে তিনারা এটাকে স্ক্যান করে বুঝতে পারবেন যে এই প্রশ্নটা কোন ভেন্যুতে, অর্থাৎ কোন সেন্টারে, কোন রুমে, কোন পরীক্ষার্থীকে দেওয়া হয়েছিল। তিনারা কিন্তু সেটা বের করে সেই পরীক্ষার্থীকে আইডেন্টিফাই করতে পারবে এবং তার পুরো মাধ্যমিক পরীক্ষা বাতিল হয়ে যাবে। তোমরা যদি শুনে থাকো, দেখবে আগের বছর 2024 থেকে এটা আনা হয়েছিল। 2024-এ কিন্তু অনেকেই এইভাবে ধরা পড়ে তাদের কিন্তু পরীক্ষা বাতিল হয়েছে। দেখো লক্ষ্য করো, এই কিউআর কোডগুলো এত র্যান্ডামলি দেওয়া আছে, একটা পেজেই দেখো প্রায় 6টা কিউআর স্ক্যান দেওয়া আছে। তার মানে তুমি কোনোভাবে এই কিউআর কোডগুলোকে বাদ দিয়ে তুমি কোনোভাবে সেই প্রশ্নটাকে বাইরে পাঠাতে পারবে না। তাই তুমি এর প্রশ্নপত্র বাইরে যাওয়া মানে, পরীক্ষা চলাকালীন সময়ে বাইরে যাওয়া মানেই তুমি কিন্তু ধরা পড়বেই। তাই এই ভুল কখনোই কেউ করবে না। চলো এবারে আসি আমরা পরীক্ষার খাতা কিভাবে সাজাবো। দেখো প্রথমে আমাদের পরীক্ষার খাতার উপরে দেখবো যে লুজ সিট নম্বর বা নম্বর, এটাকে আমরা কি বলবো, গাছ পেপার বা মেন পেপার। এর সঙ্গে তুমি যতগুলো লুজ নিচ্ছ, যদি একটা লুজ নাও তাহলে এখানে লিখবে 01, যদি দুটো নাও তাহলে লিখবে 02। তাহলে এখানে লুজ সিট নাম্বার তুমি দিয়ে দেবে। এখানে তোমার আর কোনো কাজ নেই। এখানে ইনভিজিলেটর সাইন করবেন এবং তিনি এখানে সেন্টার কোড দেবেন। এগুলো তোমাদের কোনো কাজ নেই। তোমাদের যেটা কাজ যে এই জায়গাটা তোমাদের ফিল আপ করা। প্রথমে তুমি কি করবে না, এখানে তুমি 2025 লিখবে। এটা দেখো আগের বছর এটা মিস্টেক ছিল, তাহলে এটা আমার 52 থাকবে, তাহলে এটা আমি 2025 লিখবো। লেখার পরে আমি এখানে সাবজেক্টটা লিখবো। তোমরা সাবজেক্টের স্পেলিংটা ঠিক করে লিখবে, ইংরেজিতে লিখবে। দেখো এখানে সমস্ত জিনিস কিন্তু ইংরেজিতে আছে, তো তোমরা কিন্তু পরীক্ষার স্কুলের পরীক্ষাতে সাবজেক্ট নাম এগুলোতে বাংলাতে লিখে দাও, এখানে কিন্তু তোমাকে সবকিছু ইংরেজিতে লিখতে হবে। প্রশ্নপত্রের উপরেই সাবজেক্টের নাম পাবে, সেখানে দেখে দেখে তুমি সেটা লিখবে। প্রথমে আমি লিখবো যে এটা আমার ধরো physical science paper, physical science আমি লিখে নিলাম। ক্যাপিটাল লেটারে লিখতে হবে না, স্মল লেটারে লিখলেই চলবে। তারপরে আমি আমার নাম লিখবো, নামটা লিখবে, ধরো আমি লিখলাম আমার নাম, ধরো আমি ধরছি প্রতাপ ঘড়াই। তারপরে এখানে তুমি তোমার রোল নাম্বার লিখবে, দেখবে 6 ডিজিটের রোল নাম্বার আছে তোমাদের, সম্ভবত 6 ডিজিটের হয়, 453।
201, হ্যাঁ এটা একটা এখানে লেটার থাকবে। তারপরে নম্বর দেবে, নম্বর এরকম 0032 এরকম 4 ডিজিটের হয়। দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের 10টা ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেবে। তারপর 45160300562। অ্যাডমিটেই তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন এগুলো পেয়ে যাবে। আর এখানে তোমাদের 9-এ রেজিস্ট্রেশন হয়েছিল, তোমরা 2025-এ দেবে, মানে নিশ্চয়ই সেটার সেশনটা কি 2023-24, 24-এ 2023-24 বর্ষে তোমাদের রেজিস্ট্রেশন হয়েছিল। এবারে তোমরা এখানে সিলেবাস তোমাদের বেশিরভাগই নিশ্চয়ই নিউ, এটা দিতে পারো, টিক চিহ্ন করে দেবে। তারপর তুমি language in which answer will be given, তুমি কোন ল্যাঙ্গুয়েজে অ্যান্সার করবে সেটা নিশ্চয়ই বেঙ্গলি, তাই লিখে দেবে এখানে বেঙ্গলি। দেখো এরপরে তোমাদের এই জায়গাটা ছাড়া আর কোনো কাজ নেই, এগুলোতে তোমাদের কোনো কাজ নেই, তোমরা খালি এইটা এইভাবে ফিল আপ করবে। আরেকটা দেখো এখানে পেপার একটা আছে, এই পেপারটা কিন্তু তোমাদের এখানে পেপারেও কিছু লিখবে না। তারপরে দেখো ভেতরের পেজগুলো এরকম রয়েছে, যেগুলো তোমরা স্কেল দিয়ে ভালো করে মার্জিন করবে, কিন্তু মার্জিন করার সময় একটু লক্ষ্য করো, যেহেতু খাতাটা একটু চাওড়াই কম, তাহলে কিন্তু বেশি চাওড়া মার্জিন দিয়ে দেবে না, লেখার জায়গাটা কমে যাবে, একটু পাতলা করে মার্জিন দেবে। তো মার্জিন এটা তোমরা একটু বেশি করে মার্জিন দিতে পারো, এইখান থেকে মার্জিনটা দেবে করবে। একটু ঠান্ডা মাথায় তোমরা এইটা কাজটা করবে, এখানে বেশি কাটাকাটি করতে যেও। তোমরা যদি এই উত্তরপত্র এবং প্রশ্নপত্রের ফর্মটা কেমন হয় তার পিডিএফ পেতে চাও, তবে তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবে। আর তোমরা এবছর যারা মাধ্যমিক দিচ্ছ 2025-এ, তোমরা জানো যে ফেব্রুয়ারির 10 তারিখ থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আমি এর জন্য একটা বিশদ রুটিন বানিয়েছি, এই রুটিনটাও তোমরা কিভাবে ডাউনলোড করতে পারবে সেটাও আমি এই ভিডিও ডিসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা দেখে সেটা ডাউনলোড করে নিতে পারবে। আর আমি খুব শীঘ্রই এই চ্যানেলে ভৌত বিজ্ঞানের লাস্ট মিনিট ফিজিক্যাল সায়েন্সের সাজেশন দেবো, তাই তোমরা যারা এই বছর মাধ্যমিক দিচ্ছ তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো best wishes for your Madhyamik examination. Okay, God bless you all, thanks for watching.